মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা, সেই ঐতিহাসিক এক জায়গা, আমাদের নতুন বাবরি মসজিদের জায়গায় আজ তৃতীয় জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা কাছাকাছি চলে এসেছি, দেখতে থাকুন আপনারা। দেখুন রাস্তাঘাটে একদম গাড়ির আস্তে আস্তে জাম লেগে আসছে। দর্শক, আজকে আপনারা সকলেই লাইভে থাকবেন। জুমার নামাজের কত লক্ষ মানুষ এসেছে আজ সরাসরি দেখাবো আপনাদেরকে, আশেপাশে পুরো দৃশ্যটা দেখাবো আপনাদেরকে। আপনারা সকলে লাইক করবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ওই জায়গাকে পৌঁছে যাব। দর্শক, আপনারা সকলে লাইভে থাকবেন এবং সকলকে শেয়ার করে জয়েন করিয়ে দেন। আজকে আপনাদের সরাসরি জুমার নামাজ পড়া দেখাবো বাবরি মসজিদে, তৃতীয় জুম্মা আজ। আপনারা সরাসরি আজকে লাইভ দেখতে পাবেন। এবং আরেকটি বিশেষ বার্তা আপনাদেরকে দিতে চলেছি, সেটা কিছুক্ষণ পরে আপনাদেরকে জানাবো। আপনারা সকলেই জয়েন হয়ে যান। আবার আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
আজ বেলডাঙ্গা বাবরি মসজিদের তৃতীয় জুম্মা, জুমার নামাজ পড়ার জন্য বেরিয়ে পড়েছি।
মানে বাবা মসজিদ তুলে পুলিশদের যেন জিনা হারাম করছে।
এবার এখান থেকে লোক জাম পুরো। দর্শক দেখতে পাচ্ছেন একদম রাস্তাঘাটে, এই তো চলে এসছি তো, দেখতে পাচ্ছেন দর্শক ভিড় রাস্তার।
এখানে সামনাসামনি নাকি?
তো ওইখানটা গাড়ি পাতে পারবে, নাহলে বেরোতে পারবে না। এখানেই গাড়ি পার্কিং করতে হবে দাদা, ওই যে নিচে,
কোথা থেকে নামবে?
এই তো এইখান থেকে, এখান থেকে পার্কিং করতে হবে।
টোটো আছে, টোটো আছে
হ্যাঁ, আর ধার করে করবে তাহলে বেরোতে সুবিধা হবে।
এইখানটাতে, এই মারুতির পাশে এইখানটাতে চেপে দিন, এই মারুতির এইখানটাতে।
এই সামনে রাখো, সামনে রাখো, এই এইখানটা থেকে, তাহলে বেরোতে সুবিধা হবে, নাহলে বেরোতে পারবে না।
দেখ তো ওদিক কেটেছে।
হুম, সোজা করে যাও, সোজা করে যাও।
যে কোনো একদিকে চাপুন, যেদিকে এইদিকে চেপে দিন। আগে যান, আগে যান, এদিকে চেপে যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান, এদিক চেপে পায়ে আছে, পায়ে চেপে যান,
আবার কেন চাপবো?
আরো পিছাতে হবে, কারণ এটা পুরো রাস্তা।
বাস সোজা করে যান। বাঁ দিকটা দেখে লুকিং গ্লাসে দেখতেন।
এরা চালাক লোক আছে, সামনের খন্ডে গাড়ি রেখেছে, টুক করে উঠে যাবে। হুম,
হুম, ঠিক আছে, সোজা করে নি।
যান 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 যান, হ্যাঁ যান যান, সোজা করে যান, সোজা করে যান, যান,
ঠিক আছে, সোজা যাও, যাও যাও।
হুম, যাও, বাস থাক
বাস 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 বাস।
থাক থাক।
এই আমি কিন্তু দুটো ইট নিয়ে হাতে দেখাবো যে এই
মোবাইলটা ধরবে এসো, আমি মোবাইলগুলো বের করবো।
এই তোমার একটা শুট হবে আমার, সেটা এর কাছে থাকবে, এ সেটা পুরোটা শুট করবে। আর আমার লাইভ হচ্ছে এর হাতে,
এর ক্যামেরা তো ভালো, ওর ক্যামেরা তুমি কোথায় যাই হোক বলো।
যেটা বলছি সেটা শোনো।
এ রাজা বেরো না, ধরো। বগিটা তুলো, ওদিকে দেখো না, ওদিকে দেখো না।
মসজিদে যেতে হবে।
এই এই
এগুলো তুলো না, মোবাইলটা বের করলো। ওই দিকটায় উঠে দাঁড়াও না, আমি তো মোবাইল বের করছি।
চলো চলো চলো
ও
ধরো, অফ করো দাদা। কি ধরো তো
ক্যামেরা অন আছে এখনো? চাই দেবো না, সারা রাত দাও না। এই এই হ্যাঁ ওই তো লাও, তুমি লাও। দর্শক, আমরা চলে এসেছি গ্রাউন্ডে, গাড়ি লাগিয়ে দিয়েছি। আপনারা সকলে লাইভে থাকুন ইনশাল্লাহ। যেখানে নামাজ পড়া হচ্ছে আপনাদের দেখাচ্ছি।
বন্ধ কর, বন্ধ কর।
খুব ভালো লাগছে, সব মানুষ ভিড় উঠেছে, আমরা হ্যাঁ খুব ভালো লাগছে।
দর্শক দেখেন লক্ষ লক্ষ মানুষের ভিড়, সব মানুষ মাথায় করে নিয়ে আসছে। দর্শক দেখতে পাচ্ছেন লাইভ। দর্শক আজ Maulana Aminuddin নকশাবন্দী সাহেব ইমামতি করবেন আজ এই পবিত্র বাবরি মসজিদে। আপনারা সকলে আজকে লাইভ দেখতে পাবেন। মঞ্চরবি সাহেবের সঙ্গে কথা হয়েছে, Maulana Aminuddin নাক্সেবন্দি সাহেব আসছেন, আজকে ইমামতি করবেন। আপনারা সকলে লাইভে।